হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা, সাঈদ ইবনে আমের আল জুমাহি, সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা, ইনি ছিলেন হেমসের গভর্নর। হেমস থেকে একবার কিছু মানুষ মদিনায় তৈয়বে আসলেন। হযরত ওমরের শাসন আমল। হযরত ওমর বললেন, হেমসের গরিবদের একটা তালিকা আমার কাছে তুলে ধরো, গরিবদের একটা লিস্টই আমার কাছে দাও, আমি হেমসের গরিবদের জন্য কিছু বরাদ্দ দিব। তারা 100 জন গরিবের নাম লিখলো। 1 নম্বর নাম লিখছে তাদের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর বললেন, আমিরুকুম আফকারুকুম, তোমাদের আমির কি তোমাদের সবচেয়ে বেশি গরিব? বলে হ্যাঁ, আমাদের আমির আমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব। কি? হযরত ওমর ভাবলেন তার একটু পরীক্ষা নিব, তার গরবতের পরীক্ষা নিব। হযরত ওমর এই কাফেলাকে মেহমানখানায় পাঠিয়ে দিলেন। একজন তাজা দম রাষ্ট্রীয় দূতকে ডেকে পাঠালেন, তাজা দম ঘোড়া দিয়ে দিলেন, 1000 স্বর্ণ মুদ্রা একটা ব্যাগের মধ্যে ঢুকায় দিলেন, ব্যাগের গিঠু দিয়ে বেঁধে দিলেন রশি দিয়া, আর একটা চিঠি দিয়ে দিলেন আমিরুল মুমিনিনের পক্ষ থেকে। আমির হেমস, হেমস এখন ইয়ামানের এক অংশ, ইয়ামানের এক অংশ, হেমসের আমিরের কাছে দিয়ে দিবা, আর চিঠিটা দিয়ে দিবা, আর দেখবা সে কি করে, এই রিপোর্ট আমার কাছে পেশ করবে। দূত গেল, যথাসময় গিয়ে পৌঁছে গেল, সালাম দিলেন, বাড়ির দরজা গিয়া ব্যাগটা দিয়ে দিলেন, ব্যাগটা হাতে নিলেন, আমির চিঠিটা পড়লেন, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে 1000 স্বর্ণ মুদ্রা হেমসের গভর্নরের জন্য হাদিয়া। এটা পড়ে তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত জোরে ইস্তেরজা করলেন, এত জোরে ইন্না লিল্লাহ পড়লেন। বিবি ঘর থেকে বলল, আকুতিলাল মুসলিমুন, কোনো কি মুসলমান নিহত হয়ে গেছে? না না, ব্যাপারটা এর চেয়েও কঠিন। আকুতিলাল ওমর, আকুতিলা ওমর, ওমর কি শহীদ হয়ে গেছে? না না, ব্যাপারটা এর থেকে কঠিন। আরে ওমরের নিহত হওয়ার চেয়ে কঠিন কথা কি হইতে পারে বলো আমাকে। স্বামী বললেন, আতুইনি আলা যালিক, এই মুসিবতে তুমি আমাকে সাহায্য করবে কিনা বলো। তিনি বললেন, অবশ্য সাহায্য করব। বললে, আমার কাছে উদখিলাত আলাইয়া দুনিয়া, আমার কাছে দুনিয়া ঢুকছে, লিহালাকে আখরাতি, আমার আখরাতকে গজব করে দেওয়ার জন্য। আজকের এই 1000 স্বর্ণ মুদ্রা সকাল হওয়ার আগে আগে ফোকারায়ে হেমসের মধ্যে বন্টন করে দাও। কি ছিল আমাদের আকাবের? কি এগুলো? কি এগুলো ইতিহাসের পাতায় থাকুক।
এগুলো ইতিহাসের পাতায় থাকুক। হযরত ওমরের কাছে রাষ্ট্রদূত ফিরে আসলেন, বললেন হযরত এই হলো ঘটনা। হযরত ওমর বললেন, যদি তার আখলাক এমন হয় আমি তাকে দেখতে যাব। সুবহানাল্লাহ। মনে পড়ে গেল ওই কথা। হযরত ওমর যেদিন ফিলিস্তিনে ঢুকলেন, ফিলিস্তিন আজাদ হয় হযরত ওমরের জমানায়। বাইতুল মুকাদ্দাসের চাবি খ্রিস্টান পাদ্রীরা হযরত ওমরের হাতে তুলে দেয়। হযরত ওমর যখন ফিলিস্তিনে ঢুকলেন, গোলামের বাড়ি ছিল তখন উপরে গোলাম বসবে আর নিচে হাঁটবে ওমর। ওমর রশি ধরে ধরে ঢুকলেন। বাইতুল মুকাদ্দাস যখন ঢুকে ওমরের হাতে রশি, গোলাম তখন উপরে। দেখলো এই দৃশ্য, খ্রিস্টান পাদ্রীরা দেখলো এই দৃশ্য। এই দৃশ্য দেখে বলল, হ্যাঁ, আমাদের কিতাবে যার ব্যাপারে লেখা আছে ইনি তিনি। গোলাম হবে উপরে আর ওমর হবে রশি ধরা, ইনি উনি। তবে হ্যাঁ, আরেকটা পরীক্ষা আছে। প্রধান পাদ্রী বলল, আরেকটা পরীক্ষা আছে, ওই পরীক্ষা করা ছাড়া তার চাবি আমি বাইতুল মুকাদ্দাসের চাবি তার হাতে তুলে দিব না। হযরত ওমর বসলেন, মুসাফা হলো। প্রধান পাদ্রী ওমরের ডান দিকে গেলেন, তার এদিক দেখলেন খুব ভালো করে, আবার বামে গেলেন, এদিক দেখলেন খুব ভালো করে, আবার পেছনে গেলেন খুব ভালো করে দেখলেন, সামনে গেলেন খুব ভালো করে দেখলেন। এবার পাদ্রী বলে, আমি তোমার হাতে চাবি দিব না। ওমর বললেন, চাবি দিব না? এটা ওমর, ওমর কথা দিয়ে ফয়সালা করে না, ওমর তলোয়ার দিয়ে ফয়সালা করে। না দিবা তো না দাও, ফয়সালা করবে ওমরের তলোয়ার। কে ফয়সালা করবে বলো? ওমরের তলোয়ারে ফয়সালা হবে, কে দিবে কে দিবে না। পাদ্রী ঘাবড়ায় গেল, বলেন আমার কিতাবে লেখা আছে যখন বাইতুল মুকাদ্দাস আজাদ হবে, তো বাইতুল মুকাদ্দাস তখন ওমর আসবে, ওমর হবে রশি ধরা, গোলাম হবে ওঠে। এইটা হয়ে গেল। দ্বিতীয় কথা লেখা আছে, ওমর হবে তার গায়ে হবে 7টা তালি। আমি তো তোমার ডানে গিয়ে দেখেছি দুটো, এদিকে দিয়ে গেছে দেখি দুটো, এদিক ওদিক মিলে তোমাকে আমি 6টা তালি পেয়েছি, তোমার জামায় তো 6টা তালি, আমি দিব না তোমাকে চাবি। হয়তো ওমর বললেন, দেখো এখানে আরেকটা আছে, এটা তো দেখা যায় না। আর প্রধান পাদ্রী বললেন, ধরো চাবি। আরে সুবহানাল্লাহ বলবেন না? প্রধান পাদ্রী কি বললেন? ধরো ধরো চাবি ধরো।
সেদিন থেকে আজ পর্যন্ত আমাদের কাছে আছে, কিয়ামত পর্যন্ত আমাদের কাছে থাকবে। আরে বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বায়তুল মুকাদ্দাস আমাদের ছিল, আমাদের আছে, আমাদের থাকবে। আমার দিল বলে বায়তুল মুকাদ্দাস নামাজ পড়তে পারবো ইনশাআল্লাহ। আমার দিল বলে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। এজন্য ধোকা খাওয়ার কোনো কারণ নাই। ইনশাআল্লাহ ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইনশাআল্লাহ। সগৌরবে ছিল, সগৌরবে আছে, সগৌরবে থাকবে। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম উপরেই থাকে, ইসলাম কখনো নিচে হয় না। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ফিলিস্তিনিদেরকে তোমরা যদি উপর থেকেও কিছু ঢুকতে না দাও, জমিন থেকেও রসদ ঢুকতে না দাও, পানি দিয়েও যদি কোনো রসদ ঢুকতে না দাও, পৃথিবীর সমস্ত কুফরি শক্তি যদি এক হয়ে যাও, এর সাথে যদি মুসলিম গাদ্দারগুলো যদি এক হয়ে যাও, রব্বে করিম বলেন আর আজিমের রাস্তা ঠেকাবার মতো কোনো শক্তি পৃথিবীতে নাই। ইয়াকিন বানান, ইয়াকিন বানান, বলেন ইয়াকিন বানান। শুধু বদলে দেন, নিজেকে বদলে দেন, নিজেকে উঠান আল্লাহ তাআলার হুকুমের উপরে, নিজেকে উঠান আল্লাহ তাআলার, আল্লাহ রসুলের হুকুমের উপরে, আল্লাহ রসুলের হুকুমের উপরে, সুন্নতের উপরে উঠান, তাকওয়ার উপরে উঠান। ইলম ঈমান আমল ও তাকওয়া, ইলম ঈমান আমল ও তাকওয়ার উপরে উঠেন, ইলম ঈমান আমল ও তাকওয়ার উপরে উঠেন। নিজেদের ছেলে মেয়েদেরকে দিন শিখান, ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, নিজে নামাজ পড়েন, নিজের সন্তানকে নামাজ পড়ান, নিজেও নামাজ পড়েন, নিজের সন্তানকে নামাজ পড়ান, নিজেও গুনাহ থেকে বাঁচেন, নিজের সম্প্রদায়কে আর কওমকে গুনাহ থেকে বাঁচান। হু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া আনযির আশিরাতাকুমুল আকরাবিন। নিজেকে বাঁচান, নিজের সন্তানদেরকে বাঁচান। ইনশাআল্লাহ আগামী পৃথিবী আমাদের পৃথিবী। বলেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী সূর্য দেখবে হেলালের পতাকা ইনশাআল্লাহ, কালেমা খচিত পতাকা। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পুরো পৃথিবীর সমস্ত তাগুতের কলিজা কাঁপন শুরু হয়ে গেছে। পৃথিবীর নেহাত দুর্বল, যাদের কাছে নিজস্ব কোনো সেনাবাহিনী নাই, যাদের কাছে নিজস্ব কোনো অস্ত্র নাই, যাদের নিজস্ব কোনো বাহিনী নাই, যাদের নিজস্ব কোনো মুদ্রা নাই, যাদের নিজস্ব কোনো পতাকা নাই, যাদের নিজস্ব কোনো সীমারেখা নাই, সেই দুর্বল মানুষগুলোর হাতে নাকানি চুবারি খাচ্ছে আলহামদুলিল্লাহ পৃথিবীর পরাশক্তি। ইনশাআল্লাহ আফগানিস্তান থেকে যেভাবে পলায়ন করেছে, এখান থেকে এভাবে পলায়ন করবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। ঠিক হয়ে যায়, আমি হয়ে যাই ইমাম মাহাদির সিফা সালার। বলেন না ইনশাআল্লাহ। আমি হয়ে যাই 313 জনের একজন, আমি হয়ে যাই 313 জনের একজন।
যারা ইউহিব্বুহুম, যাদেরকে আল্লাহ ভালোবাসবেন, ওয়া ইউহিব্বুনাহু, যারা আল্লাহকে ভালোবাসবে, আযিল্লাতিন আলাল মুমিনিন, যারা মুমিনদের জন্য হবে বড় হৃদয়বান, আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের মোকাবেলা হবে বড় শক্ত প্রাণ, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জান মাল বাজি লাগাবে, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, যারা আল্লাহর জন্য কথা বলতে, আল্লাহর জন্য জান দিতে কাউকে পরোয়া করবে না। আল্লাহ যেন এই ছয় গুণে আমাদেরকে গুণী বানান। সকলে বলেন আমিন। কয় গুণে গুণী? ছয় গুণে গুণী। আল্লাহ ভালোবাসবেন, আল্লাহকে তারা ভালোবাসবে। মুমিনদের জন্য হবে বিনয়ী, কাফেরদের জন্য হবে বড় শক্ত প্রাণ। আর ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা জিহাদ করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তোমরা বলবা আমাদেরকে জঙ্গি, এখন থেকে যখনই বলবা জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী। বলেন আল্লাহ আমাদের সঙ্গী। বলেন এ জঙ্গি জঙ্গি বলা বন্ধ করো, পুরো উম্মতে মুসলিমাকে জঙ্গি বলা বন্ধ করো। পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গি ইহুদিরা। বলেন পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গিবাদ কারা? পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গিবাদ ইহুদিরা। মুরগি তার থাবা দিয়ে জীবন বাঁচায়, বিড়াল তার থাবা দিয়ে জীবন বাঁচায়, হ্যাঁ কুকুর তার বিষ দাঁত দিয়ে জীবন বাঁচায়, সাপ তার বিষ দিয়ে জীবন বাঁচায়। আলহামদুলিল্লাহ উম্মতে মুসলিমা জিহাদ দিয়ে জীবন বাঁচাবে। বলেন উম্মতে মুসলিমা কি দিয়ে জীবন বাঁচাবে? জিহাদ দিয়ে জীবন বাঁচাবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইনশাআল্লাহ। কেউ যদি তোমরা মোবাইলের দুয়ারে হারিয়ে যাও, তুমি তোমার জীবন বরবাদ করবা, ইনশাআল্লাহ ইসলামের কিছু হবে না। বলেন না ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকৌমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহ ইউতীহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। কি ভাই, তুমি যদি হারিয়ে যাও তো তুমি হারিয়ে যাবা, তুমি হারিয়ে যাবা, তুমি হারিয়ে যাবা, ইসলাম থাকবে। আরে বলেন ইনশাআল্লাহ। তোমরা যদি দু চারজন নামাজ না পড়ো, রব বলবেন আমার কিছু হবে না। তোমরা যদি রোজা না রাখো, রব বলবেন আমার কিছু হবে না, আমার ইসলাম ছিল, আমার ইসলাম থাকবে। বলেন না ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসাগুলো ইসলাম রক্ষার শেষ ঠিকানা।